ঘাস, এই ঘাসগুলো যদি লেবার নিয়ে নিড়াতে যাই তাহলে আমার 10 কাঠা বিলে 3000 টাকা না লেগে যাবে, 3000 টাকা লেগে যাবে। 3000 টাকা আমি নিড়ানের জন্য কিসের জন্য দেব? এখানে শুধু 90 টাকায়, শুধু 90 টাকায় আপনাদের এই ঘাসগুলো সব মরে যাবে।
বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন মরে মরে পচে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক বন্ধু মরে গেছে। তা আপনাদের দেখানোর জন্য আমি জমিতে এসেছি, ঘাসগুলো সব মরে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আকাশে চলে এসো। আজকে আমি আপনাদের একটা ধানের বিলের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুন, এটা হচ্ছে ঘাস মারা, আগাছা মারা, ধানের বিলের আগাছা মারা। এটা হচ্ছে অটো কোম্পানির। তো আপনার হচ্ছে এটা আমি এখন আমার এই 10 কাঠা বিল এটা এখানে দিব, শুধু 90 টাকা দাম। 90 টাকাতে এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ঘাসগুলো সব মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে কত কত ঘাস দেখতে পাচ্ছেন, কত ঘাস। এই ঘাসগুলো যদি লেবার নিয়ে নিড়াতে যাই তাহলে আমার 10 কাঠা বিলে 3000 টাকা না লেগে যাবে, 3000 টাকা লেগে যাবে। 3000 টাকা আমি নিড়ানের জন্য কিসের জন্য দেব? এখানে শুধু 90 টাকায়, শুধু 90 টাকায় আপনাদের এই ঘাসগুলো সব মরে যাবে। আর ধানেরও কিছু হবে না ইনশাল্লাহ। আমি এর আগেও মেরেছি, এই বিল বাদ দিয়ে আমার আরও বিল আছে, ওই বিল আমি মেরেছি, ওই ভিডিওটা আমি করতে পারিনি, এখন আমি করছি। তো আপনাদের ঘাস মরাও আমি দেখাবো, এই ঘাসগুলো মরছে কীভাবে আমি দেখাবো। এখন মারছি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এইটা শুধুমাত্র 90 টাকাতে আপনার হচ্ছে কাজ হবে 10 কাঠা বিলের জন্য। আরও ঘাস মরবে, যে দেখতে পাচ্ছেন, এই যে ভিয়ে এক কথাতে যে ঘাসগুলো থাকবে সেই ঘাসগুলো সবই মরে যাবে, যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। আরও দেখতে পাচ্ছেন এই যে আরও অন্য অন্য রকমের ঘাস আছে, এই যে ঘাসগুলো মরে যাবে। করে দিয়ে বিলে। এই জারকিন দেখা না তো, দেখতেছেন এই যে দেখতে দর্শক বন্ধু, আমি দুইটা ভাগ করে নিয়েছি, এক ভাগ এক ভাগ করে আমি জারকিনে ঢেলে দিব।
আর দর্শক বন্ধু, একটা কথা বলি, বিষ দেওয়ার সময় সমস্ত গাছ ভিজা দিবেন, নাহলে কিছু জায়গায় মরবে, কিছু জায়গায় মরবে না, দুদিন পরে তাজা হয়ে যাবে। সমস্ত ভিজিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন। এটা স্যাঁতসেঁতি ভিজাতে মেলে ভালো হয়, আর যদি ভিয়ে রস না থাকে 3 দিন পরে পানি দিয়ে দিবেন, সেচ দিয়ে দিবেন।
আমি যে বিষটা মেরেছিলাম, বিষ মারার পরে আমি এই যে চলে এসেছি, এই যে আমার ধানের বিল দেখতে পাচ্ছেন, এই ধানের বিলে চলে এসেছি। এই যে ঘাসগুলো মরে গেছে দেখতে পাচ্ছেন, এই যে ঘাসগুলো সব মরে গেছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন মরে মরে পচে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক বন্ধু মরে গেছে। তা আপনাদের দেখানোর জন্য আমি জমিতে এসেছি, ঘাসগুলো সব মরে গেছে। তো অবশ্যই দর্শক বন্ধু, আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। এখন বর্ষাকাল, পানি হচ্ছে।
শালার ভাব দিয়ে মনে হচ্ছে 7-8 কেজি ফেলে নেন তাহলে।
লক ইয়া করো।
মাছটা সাইজ ভালো।
লেজুয়েল ডিম আছে।